ঢাকা-মাওয়া এক্সপ্রেসওয়ে নামে এক্সপ্রেসওয়ে হলেও নেই শৃঙ্খলা। প্রতিনিয়ত ঘটছে ছোট বড় দুর্ঘটনা, ঝরে যাচ্ছে তাজা প্রাণ। মহাসড়কটি ব্যবহার করেন দেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলের প্রায় চব্বিশ জেলার মানুষ। এছাড়াও স্থানীয় গাড়ি চলাচলের রাস্তা এটি, ফলে সবসময় থাকে যানবাহনের বাড়তি চাপ। পাশে ফুটওভার ব্রিজ থাকলেও অনেকেই ঝুঁকি নিয়ে রাস্তা দিয়ে পার হচ্ছেন। এভাবে পার হওয়ার কারণে প্রতিনিয়তই দুর্ঘটনায় প্রাণ গেলেও পথচারীদের মধ্যে যেন নেই কোনো ভয়, নেই অনুশোচনা।
আমাদের ফুটওভারটা অনেক উঁচা, এই কারণে মানে বাচ্চারা উঠতে কষ্ট হয়। আর এখানে অনেক দ্রুত গতিতে যানবাহন চলাফেরা করে, মানে খুব বেগ গতিতে চলাফেরা করে। এদিকে আমাদের সুদৃষ্টি রাখা উচিত সরকারের।
ফুট ওভার ব্রিজ অনেক দূরত্ব, এর লিগে আমাকে এদিক দা পার হইতে হয়। এদিকে তো নাই, আন্ডারপাসও নাই, ফুট ওভার ব্রিজও নাই।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
দেখলাম রাস্তাটা পার হয়েছে, এই যে কিন্তু এই যে দূরপাল্লা যে বাসগুলো চলে সবই কিন্তু ওভার স্পিডে চলে।
হ্যাঁ,
অনেক সময় কিন্তু দেখা যায় আপনাদের প্রাণহানির ঘটনা ঘটে। কিছুদিন আগে এই এই আপনি যে জায়গা দিয়ে পার হলেন ঠিক এই জায়গায় একটি প্রাণহানির ঘটনা ঘটেছে, তারপরেও কেন আপনারা জীবনের রিস্ক নিয়ে এই জায়গা দিয়ে পার হচ্ছেন?
হইতে হয় যে এর লিগা যে ফুট ওভার ব্রিজ নাই, এর জন্য হইতে হয়।
এদিকে পরিবহন শ্রমিকদের দাবি, দ্রুতগতির গাড়ির সামনে হঠাৎ মানুষ চলে আসলে দুর্ঘটনা এড়ানো যায় না। অনেক সময় বাঁচাতে গিয়ে ঘটে আরও বড় দুর্ঘটনা।
ফুটওভার নাই, আমাদের যাতায়াত করতে অনেক কষ্ট হইতেছে, কিন্তু আমার এখানে যাত্রী যেখানে সেখানে একটা ফুটওভার দিলে সবচেয়ে বেটার হতো।
এটা যে ফ্লাইওভার ফুট ওভার করছে, কোনো মতেই উঠা জোয়ানার বিদ্যু নেই। আপনারা একবার ট্রাই করেন। তারপরে লোকজন এত রিস্ক নিয়ে, তারপর তো আমি পার হই না, আমি এদিক দিয়ে চলাচল করি, এদিকে আসি না। কিন্তু আপনারা এই যে ফুট ওভার করছে, আর একটা ধাপ যদি বাড়াই দিত তাহলে আর তো মানুষ কষ্ট হতো না। রিস্ক নিয়েও মানুষ ওই হয়, কারণ উঠতে যে কষ্টটা, আপনি একবার ট্রাই করেন না, ট্রাই করেন।
এই যে দুর্ঘটনা ঘটে, এটা কি লোকজন পারাপারের জন্য হচ্ছে নাকি আপনি মনে করেন অ্যাক্সিডেন্ট করে গাড়ি চলতেছে?
এখানে দুর্ঘটনা হলে তো আর এই রোড এন্ড হাইওয়ে দায়ী পক্ষ না, কারণ দায়ী আমরা।
এ বিষয়ে হাসারা হাইওয়ে থানার অফিসার ইনচার্জ বলেন, সচেতনতার অভাবেই এমন দুর্ঘটনা বাড়ছে।
নিজেদের ভিতরে সচেতনতার অভাবের কারণে এই দুর্ঘটনাগুলো ঘটতেছে। আসলে ফুটওভার ব্রিজগুলোতে আপনার পারাপারের জন্য আমরা স্কুল কলেজে বিভিন্ন প্রোগ্রাম করি, তারা যাতে কোনোভাবেই মহাসড়ক দিয়ে রাস্তা পার না হয়। পাশাপাশি জেলা এবং উপজেলা যে সমস্ত আইন শৃঙ্খলা মিটিং হয় সেখানে আপনারা উপস্থিত থাকেন, সুশীল সমাজের লোকজন উপস্থিত থাকেন, শিক্ষকরা উপস্থিত থাকেন। সবার সামনে এই বিষয়গুলো উত্থাপন করা হয় যে ছাত্রদের যাতে সচেতন করা হয়। পাশাপাশি আমরা স্কুল কলেজে প্রোগ্রাম করছি। আমরা তো সর্বোচ্চ চেষ্টা করতেছি, পাশাপাশি আপনারা এই বাস্তব চিত্রগুলো তুলে ধরবেন। আসলে নিজে সচেতন না হলে আসলে এই সমস্ত ব্যাপারে মানুষ যদি নিজের ব্যাপারে নিজে সচেতন না হয়, রাস্তা পার হলে একটা বড় ধরনের দুর্ঘটনা ঘটতে পারে। সেটা যদি নিজে জানার পরেও তার পাশে ফুট ওভার ব্রিজ আছে, সেটা ব্যবহারে আমরা আবার পরবর্তীতে আমরা মোবাইল কোর্টের মাধ্যমে তাদেরকে আইনের আওতায় আনার ব্যবস্থা করি।
স্থানীয় সুশীল সমাজের দাবি, সঠিকভাবে এক্সপ্রেসওয়ে পরিচালনা করলে দুর্ঘটনা অনেক কমে আসবে।
ফ্লাইওভার সরকার করে দিছে, আগে যে সিস্টেম ছিল সিস্টেমটা এখন নাই, এখন নতুন সিস্টেম। কিন্তু পাবলিক যাই না রোড পার হয়, তাতে যে ওনার একটা ক্ষতি হলো, কি অ্যাক্সিডেন্ট হলো, গাড়ি হলো দোষতে পড়লো, সে আর জীবনটা চলে গেল। কিন্তু আমরা যাই না পার হই, এরকম যদি না হয়, সচেতন থাকলে রাস্তাঘাট ভালো হইব, দেখতে শুনতে সবার জন্য ভালো হয়। এটা
এটা ওভারব্রিজ, ফুট ওভারব্রিজ গুলি এত উঁচা করে দিয়েছে যে কারণে সাধারণ মানুষগুলি ফুট ওভার ব্রিজে উঠতে চাচ্ছে না, যে কারণে এই একশোর উপরে গাড়ির গতি থাকে। সাধারণ মানুষ ভাবে যে আমরা দ্রুতই বুঝি রোড পার হয়ে যেতে পারবো। এই এই রিস্কটি রিস্ক নিতে যেয়েই এই দুর্ঘটনাগুলি অ্যাভেলেবেল ঘটতেছে।
তাহলে কি এভাবেই ঝরে যাবে নিরীহ প্রাণ, নাকি হাইওয়ে পুলিশ ও এক্সপ্রেসওয়ে কর্তৃপক্ষ নজরদারি বাড়িয়ে নিয়ন্ত্রণে আনবে পরিস্থিতি, সেটি এখন দেখার বিষয়।
এতদিন শুনছি চান্দে অমাবস্যা লাগে, আজকে দেখলাম সূর্যে অমাবস্যা লাগে।
ওরে কি হইছে গুলি মারে। আও।
আপনার নামটা?
আমার নাম লাবণ্য।
এটা ধরেন।
এইটা কি?
চলে মানে আংটি। ভয় পেলে নাকি সিরিয়াস?
আমগো চোখে তো এখন কাঠের চশমা।
দুইটা খেজুর কাটা নিয়ে
চক্ষু দুইটা উঠানো হইলে আমারে দান করে দিয়েন।
কারো পৌষ মাস আর কারো সর্বনাশ।
নাই রে নাই, আমার বাপে নাই।
এই হারামজাদা,
হাতে কি গ্রামের মাসে তোর আটকা জলিল কর।
আমার ঘরে তিন তিনটা বউ এতিম হয়ে যেত।
বস্তালা আবার ঢুকা।
এই এই।